শুভ সকাল বন্ধুরা, এনপিআর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। তো আমরা কিন্তু বৃষ্টির দিনে একদমই ভালো নেই। তো রাত শেষ হচ্ছে বৃষ্টি দিয়ে, আর দিনটাও কিন্তু শুরু হচ্ছে বৃষ্টি দিয়ে। তো দেখো আমি কিন্তু আজকে সকাল সকাল উঠে গেছি, মা বাবা তোমাদের দাদা ভাই এখনও কিন্তু ওঠেনি। তো এখন বাজে ছটা। তো এদিকে দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়তেই আছে। তো আমি এইদিকে জল দেখতে এসেছি ছাতা নিয়ে। তো এইদিকে ভাবলাম যে না ব্লগটা শুরু করেই দিই। আর আমার মোবাইলে কিন্তু একদমই আজকে চার্জ নেই। তো তোমাদের দাদাভাই কালকে রাত্রেবেলা মোবাইল দেখেছিল, রাত্রেবেলা কিন্তু চার্জে দেয়নি। তো বৃষ্টি শুরু হয়েছে আর বিদ্যুৎ ডাকছিল, সে কারণে কিন্তু আর মানে মোবাইলটা চার্জে দেয়নি। তো মাত্র মানে সতেরো পার্সেন্ট চার্জ আছে মোবাইলে। তো জানি না কত দূর আমি ভিডিও করতে পারবো, তো যেটুকুই পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এদিকে দেখো আজকে কিন্তু আমরা বাড়িতে যাব। তো বাড়িতে যাওয়ার আমার একদমই ইচ্ছে নেই, বাবুরও কিন্তু ইচ্ছে নেই। ও এখানে আসলে না ভীষণই খুশি থাকে, বাড়িতেও থাকে এখানেও থাকে। ও এখানে আসলে মানে বেশি খুশি থাকে। তো বাড়িতে যাওয়ার ইচ্ছে নেই, তবুও তো যেতে হবে। তোমরা তো জানোই যে মেয়েদের শ্বশুর বাড়িতেই কিন্তু ফিরতে হয়। তো <laughs> বাপের বাড়ি আসলে তো আর যাওয়ার ইচ্ছা করে না। তো বিয়ের পর তো শ্বশুর বাড়ি তার নিজের বাড়ি। তো এদিকে দেখো আমি কিন্তু জল দেখতে এসেছি ছাতা নিয়ে। তো এই যে দেখো নদী কিন্তু ভর্তি হয়ে গেছে, আর বাড়ির দিকেও কিন্তু জল আসতে শুরু করে দিয়েছে। তো আজকে সারাদিন মনে হয় বৃষ্টি হলে না মানে বাড়িতে জল উঠতে পারে। এই যে দেখো এটা কিন্তু নদী ভর্তি হয়ে গেছে। এই যে দেখো পাটগুলো না দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছ তোমরা? এই যে দেখো পাটগুলো না আর আজকে দেখা যাচ্ছে না, কালকে একটু একটু করে দেখা যাচ্ছে, আর আজকে কিন্তু দেখা যায় না। তো বন্ধুরা তোমাদের সঙ্গে পরে দেখা হবে, এখন বাড়ির দিকে যাই, দেখি তোমাদের দাদা ভাই মা বাবা সবাই উঠছে নাকি। তো তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
তো বন্ধুরা দেখো বাড়িতে এসে দেখি মা আর বাবু কিন্তু উঠে গেছে। তো আমি জল দেখে আসলাম, এখন ওরা কিন্তু জল দেখতে যাচ্ছে এদিকে। তো এদিকে দেখো আমার দাদা কিন্তু জাল বানাচ্ছে। তো নদীতে মানে মাছ হয়, তো মানে এগুলো জাল দিয়ে না মাছ মারা যায়, তো এগুলো বাড়িতেই কিন্তু বানাচ্ছে। তারপর এদিকে কিন্তু আমি একটু কালকের পায়েস নিয়েছি, তো পায়েস খাবো। তো এদিকে দেখো এই গাছগুলো না আমার খুব ভালো লাগে, কি বলবো আর তোমাদেরকে, এগুলো কিন্তু আমি নিজে হাতে লাগিয়েছি। তো এদিকে দেখো মার কিন্তু সব কিছু বাসি কাজটা শেষ করে এদিকে বাবুকে ম্যাগি রান্না করে দিয়েছে, এখন চা বসিয়েছে, তো চা খাবো এখন। তারপর চা খেয়ে এদিকে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছে। তো এগুলো হচ্ছে শুটকি মাছ। তো তোমরা কে কে শুটকি মাছ খাও সবাই আমাকে কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে খেতে। তো আজকে কিন্তু বেশি কিছু রান্না করেনি, তো শুটকি মাছ দিয়ে আলুর একটা রসা করেছে আর মুসুর ডাল করেছে। তো এইটুকুই আজকে মানে আমরা বাড়িতে যাব তাড়াতাড়ি, ওই জন্য মা শর্টকাটেই রান্না করেছে। তো এইদিকে দেখো বাবু কীরকম করছে, ও একটা মানে হাজ হাজমলার প্যাকেট পেয়েছিল, তো ওটা নাকি ও খাবে।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাওয়ার পালা। তো কি বলবো, আর যেতে তো ইচ্ছে করছে না, তবুও যেতে হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন আমরা বাড়িতে যাব, তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে এসে গেছি। তো অনেকক্ষণ হলো এসেছি, বেশিক্ষণ সময় লাগেনি, কুড়ি পঁচিশ মিনিট এরকম সময় লেগেছে আসতে। তো আমাদের বাড়ি থেকে বেশি সময় লাগে না বাইকে আসতে। তো এইদিকে দেখো, এদিকেও কিন্তু জল জমে গেছে, এই যে দেখো জল জমে গেছে এইদিকেও, মানে এইদিকেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এখন চেঞ্জ করে নেব। আর বাবুর যে ভেজা জামা কাপড়গুলো ছিল ওগুলো শুকোতে দিলাম। তো রোদ তো নেই, তো তবুও একটু শুকোতে দিয়েছি। তো চলো এখন চেঞ্জ করে নেব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর বাবুকে দেখো তোমরা, মানে এদিকে কিন্তু বাড়িতে এসে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে ওর ঠাম্মি ভেজা জামা কাপড়গুলো টারের মধ্যে শুকোতে দিয়েছে, আর ও কিন্তু টেনে টেনে মানে নিচে নামাচ্ছে। এই দেখো মানে লাফিয়ে লাফিয়ে কিন্তু নিচে নামাচ্ছে, এরকম অবস্থা, মানে ধরতে পারতেছে না এরকম। আর আজকে না সারাদিনই বৃষ্টি হয়েছে, কি বলবো আর তোমাদেরকে বলার মতো না। এরকম দিনে না আমার একদমই ভালো লাগে না, মানে রোদ হলেও ভালো লাগে না, বৃষ্টি হলেও ভালো লাগে না। আর দেখো মা না কত কিছু দিয়েছে, কি বলবো আর তোমাদেরকে, ব্যাগ ভর্তি করে দিয়েছে জিনিস। তো এদিকে দেখো এগুলো কালোগুলো হচ্ছে আনাজির ডাঁটা, আর এগুলো ঝিঙ্গে, আর ওটার জন্য নাম কি বলে সেটা আমি জানি না। তো আর এদিকে কিন্তু একটা জালি কুমড়াও দিয়েছে, আর আম দেখো কতগুলা দিয়েছে আম। আর দেখো বাবুর কিন্তু ম্যাগিও দিয়েছে। তো এগুলো মানে দাদা বড় একটা প্যাকেট নিয়ে এসেছে, তো খেতে খেতে এটুকুই মানে ছিল, তো এটুকু কিন্তু মা দিয়ে দিয়েছে। আর দুধ অনেকগুলো নিয়ে এসেছি। তো এদিকে দেখো এটা কিন্তু দই, দই নিয়ে এসেছি, টক দই। তো এখন কিন্তু দুধগুলো আমি মানে পায়েস করব। তো এদিকে দেখো পায়েস কিন্তু আমি বসিয়ে দিয়েছি। কালকে যে মা পায়েসটা বানিয়েছে না, সেটা কিন্তু দারুণ খেতে হয়েছে, কি বলবো আর তোমাদেরকে। তো মানে ভীষণই টেস্টি হয়েছে খেতে। তো আজকে যে আমি পায়েসটা বানিয়েছি, তো এটাও কিন্তু খেতে ভালোই হয়েছে, তোমাদের দাদাভাই বলল। তো মানে এগুলো কিন্তু আমাদের বাড়ির গরুর দুধ। তো আমাদের বাড়িতে কিন্তু দুটো গরু আছে, তো দুটো গরুর দুধ মানে অনেকগুলো হয় দুধ, তো বেশি করেই কিন্তু মা দিয়ে দিয়েছে। তো ভাবলাম যে পায়েস করে নেই। তোমাদের দাদা ভাইও না খুব ভালোবাসে পায়েস খেতে। তো এদিকে দেখো পায়েস টায়েস করে না এদিকে বাবুকে নিয়ে একটু খেলছি।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তোমাদেরকে তো বলেছি যে কারেন্ট নেই, আমার মোবাইলে চার্জ নেই, বাড়িতে এসে দেখি বাড়িতেও কারেন্ট নেই। তো <laughs> জানি না কতটুকু শেয়ার করতে পারলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর দেখো বৃষ্টি কিন্তু এখনও কমেনি। তো সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।